আলহামদুলিল্লাহ, শুরু করতেছি নতুন একটি ভিডিও নিয়ে। টিভিএস ফোর ভি একদম শোরুম কন্ডিশন বাইক, বিশের মডেল। এই বাইকটি একদম নিখুঁত অবস্থায় আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ এবং সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। চাকা থেকে শুরু করে সম্পূর্ণ বডি একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এই বাইকটি যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র তারাই এই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে এই বাইকটি ভালো মন্দ সবকিছু বুঝতে পারবেন। একদম এ টু জেড আপনাদেরকে রিভিউ করে দেখাবো। এলাহি বাইক কর্নার অসংখ্য অসংখ্য বাইক রয়েছে, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে আপনারা আমাদের কাছ থেকে দাম দর করে নিয়ে আপনারা বাইক কিনতে পারবেন। একদম নিখুঁতগুলো বাইক আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। চলুন, এই বাইকটি টিভিএস ফোর ভি একদম সেরা একটি বাইক এবং নিখুঁত অবস্থায় আছে, চাকা থেকে ইঞ্জিন থেকে সম্পূর্ণ ফ্রেশ। আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির সম্পূর্ণ অংশ, তারপরে আমি রিভিউতে যাব। আপনারা এক পলকে আপনারা দেখতে থাকেন এই বাইকটি কত ফ্রেশ অবস্থায় আছে, চাকা থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিনে কোনো প্রকার টাচ করা হয়নি, একদম সুপার ফ্রেশ। এবং পিছনকার চাকা দেখেন একদম নিখুঁত অবস্থা আছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রথমে আমি শুরু করব বাইকটির মাঠগাট থেকে। আমি আপনাদেরকে সম্পূর্ণ বডি দেখাচ্ছি। এখন আমি আপনাদেরকে শুরু করব চাকার সামনের চাকা থেকে। সামনের চাকা দেখে বুঝতেছেন এই বাইকটি কত ফ্রেশ এবং ডিস্কটা তার আরেকটা প্রমাণ, ডিস্কটা এখনো ক্ষয় হয় নাই, একদম নিখুঁত অবস্থা, নতুন মতো অবস্থানে রয়েছে। যারা এই বাইকটি নেবেন এক দেখাতেই আপনারা পছন্দ করে ফেলবেন। এবং প্রথমে আমি এই বাইকটি যদি বড় ধরনের দুর্ঘটনা হইতো তাহলে মাঠঘাটে ভাঙ্গা বা সেলার একটা দাগ থাকতো, কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি এই মাঠঘাটে কোনো ভাঙ্গা বা কোনো দাগ নাই, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং শোকাপটাও একদম নতুনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দুটি সিগন্যাল লাইট সহকারে সিগন্যাল লাইট দিয়ে প্রমাণ করা হয় এই বাইকটি কখনো বড় ধরনের দুর্ঘটনা হয়নি বা পড়ে যায়নি, এটা তার প্রমাণ। এখানে একদম নিখুঁত অবস্থায় আছে। এবং আমি এই বাইকটির হ্যান্ডেলটা আপনাদেরকে দেখাই, সরি হেডলাইটটা আপনাদেরকে দেখাই। হেডলাইটের কোনো অংশে পড়ে যাওয়ার চিহ্ন বা ভাঙ্গার কোনো দেখতে পাচ্ছেন না, একদম সুপার ফ্রেশ আছে এবং কোনো কোনো প্রকার রং করা নাই, কোনো প্রকার কোনো টাচ করা হয়নি, একদম ফ্রেশ। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আপনারা এতক্ষণে বুঝতে পারছেন এই বাইকটি একদম সুপার ফ্রেশ। এবং আর একটা চিহ্ন দেখাবো, এই যে বাইকটি যদি কখনো পড়ে যাইতো তাহলে হ্যান্ডেলে এখানে বড় ধরনের আঘাতের চিহ্ন থাকতো, কিন্তু এই বাইকটিতে কোনো প্রকার আঘাতের চিহ্ন নাই। তার মানে বোঝা যাচ্ছে যে এই বাইকটা একদম সুপার ফ্রেশ আছে। এবং বাইকটি হ্যান্ডেল চাপা থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ, চাপা থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ এবং ডিজিটাল মিটার আপনারা জানেন ফোর ভি এই কারণে ভালো লাগে, এই মিটারের কারণে। এবং টাঙ্কিটা দেখেন, টাঙ্কিটা একদম নিখুঁত, শুরু থেকে কানো থেকে শুরু করে সম্পূর্ণ টাঙ্কি আমি ভিডিওতে দেখাচ্ছি একদম কাছে থেকে, এবং সামনের অংশটাও আপনাদেরকে দেখালাম। সম্পূর্ণ টাঙ্কি কত ফাটার বা কোনো কিছু চিহ্ন নাই, আপনারা ভিডিওতে তা দেখতে পাচ্ছেন। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো ইঞ্জিন। বা ইঞ্জিন হলো একটা গাড়ির মেরুদণ্ড। এই ইঞ্জিনে কখনো কাজ করা হয় না, সেটা তার প্রমাণ আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। একদম অক্ষর অক্ষর প্রমাণ, সম্পূর্ণ ফ্রেশ এবং মাঠঘাট থেকে শুরু করে একদম সবকিছু ইঞ্জিন একদম নিখুঁত অবস্থায় আছে। এখন আমি দেখাবো সাইড কাভার। সাইড কাভারের নাট থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাওদানি পাওদানি এবং পিছনকার পাওদানি থেকে শুরু করে এখান থেকে শুরু করে আমি সম্পূর্ণ অংশ আমি আপনাদেরকে দেখাই। কোথাও ভাঙ্গা বা রং উঠে যাওয়ার কোনো চিহ্ন পান কিনা আপনারা দেখবেন। এই বাইকটি আপনারা এক দেখাতে পছন্দ করবেন, এক দেখাতে আপনারা এই বাইকটি নিতে পারবেন। পিছনকার থেকে শুরু করে পিছনকার আপনার চাকাটা দেখেন কত নিখুঁত এবং চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলোমিটার অনায়াসে চলতে পারবেন ফ্রেশ কন্ডিশনে। এবং এই বাইকটি নাম্বার ছাড়া যে কোনো যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারবেন এবং মালিকানা দেন চেঞ্জ করে আপনারা নাম্বার করে দিতে নিতে পারবেন। চারটা সিগন্যাল লাইট একদম অক্ষত অবস্থা আছে, কোথাও ভাঙ্গা বা কোনো কিছু চিহ্ন নাই, আপনারা ভিডিওতে দেখতেছেন। এবং পিছনকার সিগন্যাল লাইটও তার আর একটা প্রমাণ। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির সম্পূর্ণ অংশ। এই সম্পূর্ণ অংশের ভেতর পিছনকার পেছনকার যে কাভারটা দেখতেছেন, এখানে কোনো ভাঙ্গা বা রং ওঠার চিহ্ন নেই, এখানে একটু আছে কিন্তু ওটা কোনো বিষয় না। এখন স্যালেন্সারটা দেখায়, স্যালেন্সারটা একদম ফ্রেশ অবস্থায় আছে, জং ধরার কোনো চিহ্ন নাই, একদম অরিজিনাল রং, অরিজিনাল সবকিছু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং সাইডে সাইড কাভারটা দেখতে পাচ্ছেন, সাইড কাভার কোনো ভাঙ্গা নাই, কোনো কিছু নাই, কোনো একদম নিখুঁত। এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ টাঙ্কি। টাঙ্কিটা ফ্রেশ, টাঙ্কি কোথাও ভাঙ্গা বা কোনো কিছু নাই বা কোথাও মুচকে দেওয়া বা কোনো কিছু নাই, একদম ফ্রেশ অবস্থা আছে এবং আনটাচ অবস্থায় আছে। এই গাড়িটি একটা নাটক কখনো খোলা হয়নি, তার প্রমাণ আর অক্ষর অক্ষরে আপনারা মিল পাচ্ছেন। এই বাইকটি আপনারা লাইফে থেকে আপনারা মিটারটা চালু করে আমি দেখাবো এই বাইকটি কত কিলোমিটার চলা। মাত্র আট হাজার পাঁচশো আট হাজার দুইশো পঞ্চাশ কিলোমিটার চলা। এই বাইকটি সুপার ফ্রেশ অবস্থায় আছে। যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন এই বাইকটি সম্পূর্ণ ফ্রেশ এবং সুপার ডুপার। এখন আমি আপনাদেরকে এই বাইকটি সাউন্ড শোনাবো। বাইকটি স্টার্ট করে আপনাদেরকে দেখালাম, এই বাইকটি সাউন্ড এখন আপনাদেরকে শোনাবো। এখন আপনারা বাইকটি সাউন্ডটা শুনুন।
এবং এই বাইকটি একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, আপনার সাউন্ড দেখে আপনারা বুঝছেন। তো এই বাইকটি যারা নেবেন, বিশের মডেল, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা। এভাবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে এই বাইকটি নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দেবেন, দিয়ে আমরা কুরিয়ার মাধ্যমে এই বাইকটি পারচেস করে থাকবো। এবং ইলাহি বাইক কর্নার অসংখ্য বাইক রয়েছে, আপনারা আমাদের শোরুমে এসে বাইক ক্রয় করতে পারেন।